দেরি হলো না, কানে ধরলাম, সরি। কিছু বলো, এটা মন চাইলে তুমি গালাগালি করো, বকা দাও, কিন্তু কিছু বলো প্লিজ।
তোমার ফোন কেন বন্ধ ছিল জানতে পারি?
চার্জ ছিল না, সেই জন্য বন্ধ ছিল।
সারা রাত কি করেছো? ফোন চার্জে দাওনি কেন?
চার্জ আমি তো দেই নাই, আমি দিছি চার্জ, কেবলটা নষ্ট ছিল, আমি খেয়াল করি নাই হয়তো।
তুমি তার কত মিথ্যা কথা বলবা? কারো কাছ থেকে চার্জার নিয়ে ফোনটা চার্জে দেওয়া যায়নি। আমি একটা মেয়ে মানুষ এখানে একটা ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, ফোন যাচ্ছে আর আমার দিকে তাকিয়ে আছে। তুমি বুঝো একটা মেয়ের জন্য এটা কতটা বিব্রতকর একটা ব্যাপার।
হ্যাঁ, মানে এটা তো বিব্রত করে, কিন্তু এত সুন্দর একটা মেয়ে এরকম নীল শাড়ি পরে নীল পরি হয়ে যদি বসে থাকে, মানুষ তো একটু তাকাবেই।
তোমার নীল শার্টটা কই? কথা বলছো না কেন?
আমি জানতাম যে এই প্রসঙ্গটা তো আসবেই। নীল শার্ট আমি মানে ভাবলাম আলটিমেটলি আমাদের টার্গেট কি, আমার শ্বশুরের সঙ্গে দেখা করা, তাই তো। নীল রং তোমার পছন্দ, তার হয়তো পছন্দ না, তার হয়তো হলুদ রং পছন্দ, তো আমি কোনটা করবো? নিউট্রাল কালারে গেলাম। আর সাদা তো আসলে রঙের সমাহার সমান সমান সাদা, সাদাটাই বললাম, এর মধ্যে নীলও আছে কোনো না কোনো ভাবে। আর ভদ্র ভদ্র লোক চলে আসছে না।
ভদ্র? তুমি তোমার চেহারা আয়না একটাবার দেখছো আজকে? তোমাকে দেখে মনে হচ্ছে তুমি সারা রাত চুরি করে এখন তুমি আমার কি মনে হয় তোমার এই অবস্থায় আমি আমার বাবার সামনে তোমাকে নিব?
আর না পাগল, তোমার যদি মনে না হয় তাহলে তুমি নিবা কেন? তোমার যদি মনে হয় যে আজকে আমি প্রেজেন্টেবল না, তাহলে নিবা না, তাহলে শ্বশুরের সঙ্গে প্রোগ্রামটা আজকে ক্যান্সেল। আমরা বেটা একটা কাজ করি, আজকে সারাদিন ঘুরি আমরা, সারাদিন।
সারাদিন? সারাদিন? আমি তো তোমার সাথে একটা মুহূর্তও নাই। আমি অনেক সহ্য করছি জাহিদ, আর না। একটা মানুষের যদি আরেকটা মানুষের প্রতি ন্যূনতম শ্রদ্ধাবোধ থাকে তাহলে আমার সাথে যা করলা সেটা কেউ করতে পারতো না, কেউ না।
দেখো এখন আমি সরি বললাম তো আমি।
কতবার সরি? তোমার কি মনে হয় সরি একটা ওয়ার্ড? সরি একটা উপলব্ধি, যেটা তোমার মধ্যে কোনোদিনও আসবে না। আর যদি এটা হওয়ার হতো তাহলে এতদিনে ঠিকই হয়ে যেত। এটা জোর করে কখনো হয় না।
ঠিক আছে, আমি আমি আর আর হবে না, আর হবে না, আর হবে না। আমি sorry, I am sorry, I am sorry and love you.
Love? ভালোবাসো তুমি আমাকে? ভালোবাসা কি সেটা তুমি বোঝো? ভালোবাসা মানেই তো তুমি বোঝো না। একজন আরেকজনকে ভালোবাসলে তার মূল্যায়ন করতে হয়, তার ভালোবাসাকে মূল্যায়ন করতে হয়। আর তুমি আমাকে আর আমার ভালোবাসাকে কতটুকু মূল্যায়ন করো সেটা আমি আজকে নিজের চোখে দেখলাম। আচ্ছা ঠিক আছে, দেরি করছো, এলোমেলো হয়ে আসছো, সব মানতাম সব, কিন্তু আমি সারাটা দিন এত শখ করে একটা নীল রঙের শার্ট কিনছি, তুমি সেটা পর্যন্ত করো নাই। এটা তোমার ভালোবাসা, এটা তোমার মূল্যায়ন। জাহিদ, তুমি আমার ভালোবাসাকে অপমান করলা। I'm sorry Zahid, আমি তোমাকে এভাবে বলতেছি কিন্তু আমি আর পারবো না। I cannot be with you like this. I'm sorry.
I can be without you. পারবো না আমি। দেখো নীরা, আমি একটা গড়পড়তা মানুষ, আমি বাউন্ডেলে অগোছালো, আমি পারফেক্ট কেউ না, আমার সীমাবদ্ধতা আছে। হ্যাঁ, তোমার প্রতি আমার ভালোবাসাটা অসীম, মাপতে পারবো না, এটা সত্যি। আমি কষ্ট তোমাকে দিতে চাই নাই, আমি বলতেও চাই নাই, কিন্তু আমার বলতে হইতেছে। আমি আসলে শার্টটা নিয়ে বাসায় ফিরতে পারি নাই, ভুলে রিক্সা ফেলে গেছিলাম। কালকে বিকাল থেকে এই সারাটা রাত আজকে পর্যন্ত আমি শার্টটা খুঁজছি। এই শার্টটার খুঁজে কালকে থেকে এখন পর্যন্ত আমি হন্য হয়ে ঘুরতেছি। নেওয়ার পর তোমার পছন্দের মূল্য আমি দিতে চেষ্টা করছি, পারি নাই।
কি সুন্দর নিজেকে নিয়ে সাফাই গিয়ে দিলে। জাহিদ, তুমি আসলে একটা স্বার্থপর। তুমি খালি নিজের কথা ভাবতে পারো, আর কারো কথা না। তুমি যদি একটা বার আমার কথা ভাবতা তাহলে তুমি এই শার্টটা একটা বারও আমারও হারিয়ে ফেলতে না। আর আজকে তুমি শুধু ওই শার্টটা হারাও, তুমি সাথে আমাকেও হারাচ্ছ।
দেখ রে মা, জীবনটা খুবই ছোট। একটা ছোট্ট ভুল সিদ্ধান্ত ক্ষুদ্র জীবনে অনেক বড় ভুল চুকাতে হয়। আর সিদ্ধান্তটা যদি হয় ভালোবাসার, বিকল্প কোনো কিছু দিয়ে ক্ষতিপূরণ হয় না। তাই বলবো, দ্রুত কোনো সিদ্ধান্ত তুই নিস না। দেখ মা, ভালোবাসার প্রকাশভঙ্গি সবার সমান হয় না। এই যে আমি তোর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, এটা যেমন ভালোবাসার প্রকাশ, ছোটবেলায় যখন তোকে শাসন করতাম একটা চড়ই মেরে দিলাম, এটা কি ভালোবাসার প্রকাশ নয়? ভালোবাসার অনেক রং রে মা, আর তার ক্যানভাস হলো আমাদের হৃদয়। এক একজন এক এক ভাবে রাঙায়, যার যার মতো করে।
বাবা, আমি না জাহিদের সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি।
ও কোথায় এখন?
আমি জানি না বাবা।
ওকে ফোন কর, আসতে বল।
নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
কি?
আতিক ভাইকে জামাই মনে হচ্ছে না, মনে হচ্ছে তুমিই জামাই।
তাই নাকি?
হুম।
এক কাজ করি, শফিককে উঠে দিয়ে ওই জায়গায় আমি বসি।
কি বললা তুমি?
না মানে শফিক আর শফিকের বউরে উঠে দিয়ে তুমি আর আমি ওই জায়গায় বসে আমাদের বিয়েটা হয়ে যাক।
জি না, আমি আমার বাবাকে ছাড়া কিছুই করবো না। আর আমার বাবা অনেক ভালোবাসে, মানে তোমার ভালোবাসার থেকে আমার ভালোবাসা অনেক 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 বেশি।
বাবা মার ভালোবাসা একরকম আর ভালোবাসা আরেক রকম, দুটাকে মেলানোর চেষ্টা করা ঠিক না। আমার মতো করে তোমাকে অনেক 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 বেশি ভালোবাসা এবং খুব ভালো করে।
কি হচ্ছে এসব?
নিজেরা তৈরি করতেছি। ভাবলাম এখন থেকে তোমার সব পছন্দ অপছন্দের গুরুত্ব দিব, অক্ষরে অক্ষরে তোমার কথা মানবো। জন্য বাসায় যত শার্ট ছিল সব নীল কালারে চুবাইলাম, সব নীল বানায় ফেলাইছি। নীল রঙে খালি চুবাইছি আর সব নীল হয়ে গেছে। ভাবতেছিলাম যে এটা নীল করার পরে আবার এই গেঞ্জিটা নীল করবো, তো খয়েরি শার্ট কোনোভাবে নীল হইতেছে না, আমিও ছাড়তেছি না। তো খয়েরি নীল হয় না কেন বলো?
নীল করার কি দরকার? সাদাই তো ভালো, সব রঙের সমান।